আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি ম্যাথ ক্লাসে। আমরা সূচকের উপরে কয়েকটি প্রশ্ন সলভ করব। এই প্রশ্ন কটা যদি আমরা একটু বুঝে বুঝে করতে পারি তাহলে সূচকের ম্যাথ করতে আমাদের জন্য সুবিধা হবে। তো প্রথম প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি five x to the power zero into minus half to the power zero এর মান কত? আমরা একটা নিয়ম মনে রাখবো, সেটা হলো কোনো রাশি বা সংখ্যার পাওয়ার যদি জিরো হয় তাহলে এটার মান হবে ওয়ান, এটা আমাদের মনে রাখতে হবে। তবে আমাদের এটাও মনে রাখা উচিত যে জিরোর উপরে যদি জিরো হয় এটা ওয়ান হবে না, এটা হবে অসংজ্ঞায়িত। ওকে, তার মানে জিরো ছাড়া অন্য যে কোনো সংখ্যার পাওয়ার যদি জিরো হয় তার মান হবে ওয়ান। তো এখানে আমরা দেখতে পাচ্ছি five x to the power zero, এটার মান হবে one into minus of power zero, যেহেতু পাওয়ার জিরো আছে তার মানে এটার ভ্যালু হবে ওয়ান। ওয়ানের সাথে ওয়ান গুণ করলে ওয়ান হবে, তাহলে প্রশ্ন অ্যান্সার হবে ওয়ান। আশা করছি ওকে সবাই। পরের প্রশ্নটা হচ্ছে a to the power five into a into a to the power minus six এর মান কত? এখানে আমরা দেখতে পাচ্ছি একটার পাওয়ারে ফাইভ আছে, আরেকটার পাওয়ারে আছে ওয়ান, আরেকটার পাওয়ারে মাইনাস সিক্স আছে, অর্থাৎ এরকম এর পাওয়ার আছে ফাইভ, তারপরে সিঙ্গেল এ মানে এর পাওয়ার একটা ওয়ান আছে, তারপরে আছে এর পাওয়ার মাইনাস সিক্স। তো আমরা যে বিষয়টা মনে রাখবো সেটা হলো ভিত্তি যদি কখনো দেখি আমরা সেম একই এবং মাঝখানে গুণ আছে, অর্থাৎ বিষয়টা এরকম x to the power m into x to the power n into x to the power r, এই যে ভিত্তি একটা এক্স, এই যে এখানে এক্স, এখানেও এক্স, এখানেও এক্স, একটা ভিত্তি আছে, তখন সেখান থেকে আমরা একটা এক্স নিয়ে নিব। আর এই যে যে পাওয়ারগুলো আছে এই পাওয়ারগুলোকে আমরা যোগ করে দিব, তাহলে m plus n plus r। ঠিক একই বিষয়টা আমরা এই জায়গাটাও কাজ করব। এখানে দেখতে পাচ্ছি আমরা তিনটা ভিত্তি আছে এ, তো সেখান থেকে আমরা একটা ভিত্তি নিব, আর এই যে সংখ্যাগুলো আছে এদেরকে আমরা যোগ করে দিব, তাহলে হবে ফাইভ প্লাস ওয়ান প্লাস এখানে একটা মাইনাস সিক্স আছে, ওকে। তাহলে এর পাওয়ার পাঁচ আর এক যোগ করলে হবে ছয়, প্লাস মাইনাসে মাইনাস সিক্স, এর পাওয়ার সিক্স থেকে সিক্স গেলে থাকবে জিরো, আর আমরা একটু আগে শিখে আসছি যে এর পাওয়ার জিরো মানে হচ্ছে ওয়ান, তাহলে প্রশ্ন অ্যান্সার হবে ওয়ান। এরপরের প্রশ্ন পরের প্রশ্ন দেখতে পাচ্ছি আমরা কি আছে, a to the power p whole to the power q minus r into a to the power q to the power আছে r minus p into a to the power r এর পাওয়ার আছে পি মাইনাস কিউ, এটা ভ্যালু জানতে চেয়েছে। আমরা এখানে আরেকটা নিয়ম মনে রাখবো, সেটা হলো কখনো যদি এমন হয় যেমন x to the power m আছে মনে করি, তার পাওয়ারে আছে একটা এন, একটা ভিত্তি আছে, এই যে একটা ভিত্তি, এর উপর একটা এম পাওয়ার আছে, তার উপর একটা এন পাওয়ার আছে। তো এরকম যদি একটা ভিত্তি থাকে তার উপরে যদি একাধিক পাওয়ার থাকে তাহলে পাওয়ারগুলোকে আমরা জাস্ট গুণ করে দিব, এম ইন্টু এন লিখলেই হয়ে যাবে। ঠিক একই বিষয়টা এখানে আমরা করব। তো এখানে এ আছে ভিত্তি, এখানে একটা পি পাওয়ার, এখানে কিউ মাইনাস আর পাওয়ার, তো আমরা এই পি এর সাথে কিউ মাইনাস আর কে গুণ করে দিব, তাহলে হবে P Q minus P R, এটা কাজ শেষ। এখানে এ আছে, এখানে কিউ আছে, এখানে কিউ মাইনাস আর আছে, তো কিউ দিয়ে যদি গুণ করি কি হবে, Q R minus P Q into পাওয়ারের উপরে পাওয়ার, এটাও গুণ হবে, আর দিয়ে যদি আমরা গুণ করি তাহলে হবে কি R P minus R Q. আশা করছি ক্লিয়ার। আমরা জানি যে ভিত্তি যদি একই হয়, মাঝখানে গুণ থাকে, তাহলে পাওয়ারগুলো যোগ হয়ে যায়। তাহলে আমরা একটা এ নিব, আর এই যে পাওয়ারগুলো আছে এদেরকে আমরা যোগ করে দিব, কারণ এখানে গুণ চিহ্ন আছে। এই পাওয়ারগুলো আমরা যোগ করে দিই, P Q minus P R plus Q R minus P Q plus R P minus R Q. আমরা কি করলাম, জাস্ট পাওয়ারগুলোকে যোগ করে দিলাম। তো ভিত্তি এ আছে, এখন আমরা দেখব কি কি কাটা যায়। এখানে পি কিউ আছে, এখানে পি কিউ আছে, কাটা যায়। P R, R P R P R একই জিনিস কাটা যায়। কিউ আর এখানে আছে আর কিউ কাটা যায়। তো যেহেতু সব কাটা যায় তার মানে জিরো থাকে। আমরা জানি এর পাওয়ার জিরো মানে হচ্ছে ওয়ান। পরের প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি x into x square into x cube into x to the power four into x to the power five, এখানে ব্র্যাকেট আছে, আবার ভাগ আছে x to the power eight. আমরা এটাকে যেটা করতে পারি সেটা হলো মাঝখানে গুণ আছে, তো আমরা এখান থেকে একটা এক্স নিব, আর আমরা জানি গুণের বেলা সব পাওয়ারগুলো যোগ হয়ে যায়। তো এখানে এক্স আছে মানে এক্স এর পাওয়ার একটা ওয়ান আছে, তো আমরা সব পাওয়ারগুলো যোগ করে দিই, one plus two plus three plus four plus five, আমরা সব পাওয়ারগুলোকে যোগ করে দিলাম, ভাগ x to the power eight.
তো এক্স টু the পাওয়ার এগুলো যদি সব যোগ করা হয় কত হবে? পাঁচ আর চার নয়, নয় আর তিন বারো, বারো আর দুই চোদ্দো, চোদ্দো আর এক পনেরো, ভাগ x to the power eight. তো আমরা তো জানি যে ভিত্তি যদি একই হয়, ভাগের বেলায় যদি হয়, অর্থাৎ x to the power m ভাগ যদি হয় x to the power n, তো এখান থেকে আমরা একটা এক্স নিব আর এই পাওয়ার দুটাকে আমরা মাইনাস করে দিব, তার মানে এম মাইনাস এন। তো এটাকে আমরা লিখতে পারবো এক্স এর পাওয়ার ফিফটিন মাইনাস এইট, তার মানে এক্স টু the পাওয়ার হবে সেভেন। এটাই হবে এই প্রশ্নের অ্যান্সার। এরপর প্রশ্ন হচ্ছে থ্রি টু the power four ভাগ three to the power six equal what. আমরা একটু আগে শিখেছি যে ভাগের বেলায় পাওয়ারগুলো বিয়োগ হবে। আমরা একটা থ্রি লিখতে পারি আর পাওয়ারগুলো হবে ফোর মাইনাস সিক্স, যেহেতু ভাগের বেলায় আমরা জানি পাওয়ার বিয়োগ হবে তাই বিয়োগ করলাম। তো থ্রির power four minus six minus two, power যদি মাইনাস থাকে এটা ভাঙার নিয়ম হলো উপরে একটা ওয়ান থাকবে আর নিচে আসবে থ্রি স্কোয়ার, অর্থাৎ x to the power minus n এটা যদি হয় এটাকে আমরা লিখতে পারবো উপরে ওয়ান আর নিচে x to the power n। অর্থাৎ পাওয়ার যদি মাইনাস থাকে এই মাইনাসটা এই যে ওয়ানের মতো হয়ে যাবে আর বাকি যে অংশটা আছে সেটা সবসময় নিচে চলে আসবে, এই যে x to the power n নিচে চলে আসছে। অর্থাৎ কখনো যদি এমন দেখি আমরা x to the power minus two n, তাহলে উপরে হবে ওয়ান নিচে আসবে x to the power two n. Okay, তো এটাই আমরা করলাম, এই যে এই মাইনাসটা ওয়ান হয়ে গেল এখানে আর বাকি অংশটা নিচে চলে আসছে। ওয়ান বাই থ্রি স্কোয়ার মানে ওয়ান বাই নাইন, এটাই এই প্রশ্নের অ্যান্সার। তো ভিডিওটি ভালো লাগলে আপনারা শেয়ার করবেন আশা করছি, লাইক এবং কমেন্ট করে সাথেই থাকুন। সায়েন্স ল্যাব শাখায় ম্যাথ প্রাইভেট ব্যাচে ভর্তি চলছে অফলাইনে, ঠিকানাটা দেওয়া আছে। তো আপনারা যারা ইন্টারেস্টেড কাইন্ডলি যোগাযোগ করে এখানে অ্যাডমিশন নিতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।